Bong Pinki's Rannaghor আপনাদেরকে স্বাগত। আজ যেহেতু বৃহস্পতিবার, তাই নিরামিষ। কি রান্না করব ভেবে না পেয়ে দেখলাম ফ্রিজে কয়েকটা কাঁকরোল পড়ে আছে, তাই দিয়ে ভাবলাম কাঁকরোলের একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করি। প্রথমে কাঁকরোলগুলোকে ভালো করে ধুয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর দুটো আলুও একেবারে সেইভাবেই কেটে নিয়েছি। তারপর কড়াইয়ে কিছুটা তেল দিয়ে প্রথমে আলুগুলোকে একটু নুন ও হলুদ দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তারপর ওই তেলের ওপর একটা শুকনো লঙ্কা ও কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে কাঁকরোলগুলোকে ভাজতে দিয়েছি। তারপর আমি এদিকে একটা মশলা রেডি করে নিয়েছি। একটা মিক্সার বাটিতে কিছুটা পোস্ত, কিছুটা সাদা তিল ও কিছুটা কালো সর্ষে শুকনো করে ঘুরিয়ে তার মধ্যে 4টে কাঁচা লঙ্কা ও কিছুটা জল দিয়ে একটা মিহি পেস্ট করে নিয়েছি। ততক্ষণে আমার কাঁকরোলগুলো হালকা হালকা ভাজা হয়ে এসছে। এবার কাঁকরোলের ওপর করে রাখা সেই পেস্টটা দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে তার উপর থেকে স্বাদ মতো নুন ছড়িয়ে আবারও নেড়ে নিয়েছি। তারপর মিক্সারের বাটি ধুয়ে কিছুটা জল দিয়ে 5-10 মিনিটের জন্য ঢেকে রেখেছি। ঢাকনা খুলে অল্প চিনি ও কিছুটা ঘি ছড়িয়ে দিলেই রেডি আমাদের এই কাঁকরোলের রেসিপিটি। টাটা।